বিজেপি ক্ষমতায় আসতে চলেছে এবং বিজেপি ক্ষমতায় আসার পরে বিজেপির পতাকা ঝান্ডা ধরেও কিন্তু বাঁচবেন না। উত্তরপ্রদেশ ট্রিটমেন্ট হবে, পুরো এনকাউন্টার হবে। গুন্ডাদের উদ্দেশ্যে হুঁশিয়ারি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। চলতি লোকসভা নির্বাচনের সপ্তম দফার ভোট গ্রহণ শেষ হয়েছে গত শনিবার, যার পরে বিভিন্ন সমীক্ষক সংস্থাগুলি শনিবার রাত্রি তাদের সমীক্ষা পেশ করে। বেশিরভাগ সমীক্ষক সংস্থাগুলি তাদের পেশ করা সমীক্ষায় রাজ্যের নির্বাচনী ফলাফলের বিজেপির ভালো ফল করার সম্ভাবনার দিকে ইঙ্গিত দিয়ে সম্ভাবনাময় তথ্য পেশ করেছে। সমীক্ষক সংস্থাগুলির প্রকাশ করা বুথ ফেরত সমীক্ষায় বর্তমানে মনোবল চাঙ্গা নিচুতলার বিজেপি কর্মী সমর্থকদের। বুথ ফেরত সমীক্ষার রিপোর্ট প্রকাশ পরবর্তী রবিবার বালুরঘাটের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, মোদিজি যে ক্ষমতায় আসবে তা নিয়ে কারো দ্বিমত নেই। এমনকি বিরোধী দলের নেতারা তারা জানান যে সেজন্য তো এক তারিখে ইন্ডি জোটের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন না। তিনি বলেন, লালকেল্লায় মোদিজির হাতেই তিরঙ্গা উঠবে। তবে বঙ্গে তিরিশ আসন জয় যে বিজেপির যে টার্গেট তা উল্লেখ করে সুকান্ত মজুমদার বলেন।
এবং প্রথমত আমি আপনাদের সাথে ক্লিয়ার করে দিই, আমি বুথ ফেরত সমীক্ষায় খুব একটা বিশ্বাস আমাদের যে অ্যাসেসমেন্ট, ভারতীয় জনতা পার্টির যে কর্মীদের কাছ থেকে পাওয়া যে ফিডব্যাক, সেই ফিডব্যাকের উপর নির্ভর করে আমি এটা বলতে পারি।
ব্যুরো রিপোর্ট, দক্ষিণ দিনাজপুর News Adda twenty.
আমি রাজ্য সভাপতি হওয়ার পর একটা স্লোগান দিয়েছিলাম এবং আমি আপনাদের সামনে বলছি, তখন সেই স্লোগানটা আমাদের কর্মীরা আত্মবিশ্বাসের সাথে অ্যাকসেপ্ট করতে পারেনি। আমি সেই সময় বলেছিলাম এইবার পঁচিশ পার, এই স্লোগানটা আমি দিয়েছিলাম। যে তখন পার্টির অবস্থা এমন ছিল যে পার্টির কর্মীরা এটাতে বিশ্বাস করেনি। আজকে প্রায় আড়াই বছর পর এখন কিন্তু পার্টি শুধু নয়, প্রত্যেকটি নিউজ চ্যানেল থেকে শুরু করে সবাই বিশ্বাস করছে যে হ্যাঁ, বিজেপি পঁচিশের পার যাবে এবং আমাদের টার্গেট হচ্ছে তিরিশ। তো তিরিশ পর্যন্ত যতক্ষণ না পৌঁছচ্ছে আমাদের লড়াই চলবে এবং তিরিশ পৌঁছলেই তবেই আমি ধরে নেবো যে হ্যাঁ, আমরা জিতেছি।
সুকান্ত, সারা দেশে সারা দেশে নিয়ে কেউ যে বলা হচ্ছে যে এবারে চারশো পার হবে না, ওই তিনশোর দিকে শুধুমাত্র বিজেপি থাকবে এবং সব মিলে সাড়ে তিনশো থেকে তিনশো সত্তর পর্যন্ত যেতে পারে।
তৃতীয়বার
না তিন
ইঙ্গিত হচ্ছে দেশ জুড়ে ফের আবার ক্ষমতা আসছে মোদী সরকার।
না না দেখুন, মোদিজি ক্ষমতায় আসবে এটা নিয়ে কারো কোনো দ্বিমত নেই। এমনকি আমাদের অপোজিশন পার্টির যারা লিডার তারাও জানে মোদিজি আসবে। সেজন্য তো এক তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডি জোটের বৈঠকে গেলেন না। কেন গেলেন না? কারণ উনিও জানেন বৃথাশ্রম, পণ্ডশ্রম, পণ্ডশ্রম করে কোনো লাভ নেই। মোদিই আসছে, মোদির বিকল্প কিছু নেই। মোদিজি আসছেন এবং মোদিজি আগামী দিনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন। লাল কেল্লায় মোদিজির হাতে তিরঙ্গা উঠবে।
বিজেপি কর্মী খুন নদিয়ার কালী কালীগঞ্জে, উনি ভোটের আগেই, তার নাম হচ্ছে হাফিজুল শেখ, ভোটের আগেই বিজেপিতে জয়েন করেছেন। গতকাল তাকে প্রথমে গুলি করা হয়, তারপর গলা কেটে নেওয়ার চেষ্টা হয়। এইভাবে ভোট পরবর্তীতে আবার হিংসা শুরু হয়েছে, বিজেপি কর্মীদের উপর আক্রমণ হচ্ছে।
দেখুন, ভোট পরবর্তী হিংসা বসিরহাটে শুরু হয়ে গেছে, নদিয়াতে শুরু হয়েছে, দক্ষিণ কলকাতা অর্থাৎ কলকাতার প্রাণকেন্দ্র সেই জায়গায় সেখানে আমাদের কর্মীদের মাথা ফাটানো, ধমকানো, চমকানো এগুলো শুরু হয়েছে। কারণ তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে তাদের সময় আসন্ন।
আমি কিন্তু পরিষ্কার এই গুন্ডা মস্তানদের বলে দিতে চাই যে বিজেপি ক্ষমতায় আসছে এবং বিজেপি ক্ষমতায় আসার পর বিজেপির কোনো নেতাকে ধরে, বিজেপির পতাকা ধরে, ঝান্ডা ধরে বিজেপিতে আসলে পরেও কিন্তু বাঁচবেন না। উত্তরপ্রদেশ ট্রিটমেন্ট হবে, পুরো এনকাউন্টার হবে।
আরও পনেরো দিন বঙ্গে হচ্ছে কেন্দ্রীয় বাহিনী থাকবে, কি আবার?
দাদা।
আমরা আবেদন জানিয়েছিলাম যেন কমসে কম এক মাস রাখা হয়, তো যাই হোক পনেরো দিন নির্বাচন কমিশন তা দিয়েছে। আমরা মোটামুটি খুশি এবং আমরা চাইবো যে এই কেন্দ্রীয় বাহিনী যেন থানায় না বসে থাকে, এসপিদের হাতে থাকলে পরে কিন্তু মিসইউজ হবে, কোনো কাজে আসবে না, মারামারি হয়ে যাবে, মরে যাবে লোক, তারপরে কেন্দ্রীয় বাহিনীকে সেখানে পাঠাবে। নিরপেক্ষভাবে কাজ করুক, এরকম লোকেদের হাতে থাকুক।
সন্দেশখালী বা অন্য যে কোনো জায়গায় ভোটে সাংবাদিকদের পিটিয়ে ক্যামেরা ভেঙে বুক চিতিয়ে ঘুরে বেড়াচ্ছে দুষ্কৃতীরা, পুলিশ নীরব দর্শক। প্রত্যেকবার এই ভোটে সংবাদ মাধ্যম কি সফট টার্গেট হচ্ছে?
সংবাদ মাধ্যমকে চায় তৃণমূল কংগ্রেস যে সংবাদ মাধ্যম যেন তৃণমূলের এই সমস্ত যে দুর্বৃত্তদের জায়গায় যেন না যায়। তৃণমূল কংগ্রেস ওখানে দাপাদাপি করবে, রাজত্ব করবে, মারবে, পিটবে এবং সংবাদ মাধ্যম হচ্ছে সবথেকে মানে ঢোলের মতো হয়ে গেছে, সব টার্গেট, বাজাও যত ইচ্ছে বাজাচ্ছে। তৃণমূল কংগ্রেসের এই অপরাধীদের গ্রেপ্তার হচ্ছে না কেন? আমার মনে হয় ভারতবর্ষের, কলকাতার এবং ভারতবর্ষের যত প্রেসের যে সংগঠনগুলো আছে, আপনাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন তোলা উচিত, ডিজিপি পুলিশকে চিঠি লেখা উচিত, কেন গ্রেপ্তার হচ্ছে না এরা? সাংবাদিককে মারার পরও, ক্যামেরা ভাঙার পরও লজ্জা লাগে না এই ডিজিপি?
আইএসএফ এর ভোট গেছে তৃণমূলে, দাবি শওকত মোল্লার। শেষ দফার ভোটে সারাদিন দেখা মিলল না ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। শওকতের এই উক্তি কি ঠিক?
দেখুন, সে তো সময় এলে বলা যাবে কার ভোট কোথায় গেছে। আমরাও অনেক কিছু করেছি, শওকতবাবু সবটা জানেন না।
এই এই যে গোটা দেশ জুড়ে গেরুয়া ঝড়, সেখানে ইন্ডিয়া জোটের কি আগামী দিনের ভবিষ্যৎ কি হবে?
ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে, ওই জোট আর চলবে না। ওই জোট এমন একটা নৌকো ছিল যেটা নৌকোটা ফুটো, মাঝিও নেই, কোন দিকে যাবে বোঝা যাচ্ছিল না। চার পাঁচজন মাঝি, এ বলছে বাঁয়ে চলো, ও বলছে ডাঁয়ে চলো, ও বলছে এদিকে চলো, এই চলছে।
একটুখানি।